আজকে আমরা এই যে ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে যে ভূমি মেলা 3 দিন ব্যাপী আমাদের 25, 26 এবং 27, এটা আমরা ইতিমধ্যে উদ্বোধন করেছি। এবং এই ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে যাচ্ছি যে আজকে এসিল্যান্ড অফিসের প্রাঙ্গণে আমরা এখানে দেখেছি যে অনেকগুলো এখানে বুথ আয়োজন করা হয়েছে, সাধারণ জনগণের জন্য গণশুনানির আয়োজন করা হয়েছে এবং জনগণ যাতে নির্বিঘ্নে তাদের কাজগুলো হয়রানিমুক্তভাবে এখান থেকে পেতে পারে সে ব্যাপারে এখানে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা এই ভূমি সেবা সপ্তাহ উপলক্ষে এখানে অর্পিত সম্পত্তি নবায়ন, চান্দিনা ভিটি নবায়ন এবং গ্রাহকগণ যদি নামজারির জন্য যদি আবেদন করে 3 দিনের মধ্যে এই নামজারির আবেদন নিষ্পত্তি করে তাদের হাতে নামজারি খতিয়ান প্রদান এবং একই সাথে নামজারির আবেদন করার ক্ষেত্রে বাহির থেকে যে তাদের একটি নির্ধারিত ফিস দিতে হয় তার লোককে, সেটা এখান থেকে যদি আবেদন করা হয় সে আবেদনটা এখান থেকে বিনামূল্যে করে দেওয়া হয়। তাই এই সেবাগুলো ইতিমধ্যে এখানে চালু আছে। এছাড়াও জমি জমা সংক্রান্ত যতগুলো সমস্যা আছে সকল সমস্যা এখানে গণশুনানির মাধ্যমে সমাধান করা হয়। আজকে আপনাদের মাধ্যমে একটা মেসেজ দিতে চাচ্ছি ভুয়াপুরবাসীকে, তারা যেন কোনো দালালের মাধ্যমে নয়, তাদের কাজ নিয়ে তারা সরাসরি এখানে চলে আসবে। ভূমি অফিস দীর্ঘ বদ্ধপরিকর যেন প্রত্যেক নাগরিকের কাজ তারা যেন সুন্দরভাবে, সুচারুভাবে, হয়রানিমুক্তভাবে তারা যেন কাজটা করে দিতে পারে, এই জন্য ভূমি অফিসের সহকারী কমিশনার ভূমি সহ তার টোটাল টিম এখানে উপস্থিত।
সরকার ঘোষিত ভূমি সেবা সপ্তাহ 2025 উপলক্ষে 25 মে 2025 থেকে 27 মে পর্যন্ত ভূমি মেলা অনুষ্ঠিত হবে আমাদের উপজেলা ভূমি অফিস এবং ইউনিয়ন ভূমি অফিস সমূহে। এখানে আমরা চেষ্টা করব সাধারণ মানুষকে জানানোর জন্য যে এখন ভোগান্তিবিহীনভাবে এবং ক্যাশলেস লেনদেনের মাধ্যমে সকল ভূমি সেবা প্রদান করা। আর মানুষের মধ্যে ভূমি সেবা সম্পর্কে যদি তথ্য আমরা সরবরাহ করতে পারি, তখনই মূলত তারা দালালের কাছে আর যায় না। তারা বুঝতে পারে যে আসলে সরকার যে সেবাটি দিচ্ছে সেটি দালালের কাছে না গিয়েও সরাসরি অফিসে গিয়ে পাওয়া সম্ভব। এজন্যই আমাদের এই পরিবর্তনটি সাধিত হয়েছে। সাধারণ মানুষ এখন জানতে পেরেছে যে শুধুমাত্র সরকারি খরচ 1170 টাকায় নামজারি সম্ভব এবং হোল্ডিং খোলা থাকলে নায়েবের কাছে বা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার কাছে না গিয়েই ভূমি উন্নয়ন কর দেওয়া সম্ভব। যার ফলে সাধারণ মানুষকে যেহেতু জানানোর সুযোগ হয়েছে, সাধারণ মানুষ এখন নির্বিঘ্নে ভূমি সেবা পাচ্ছে।
আমাদের থানা অফিসার ইনচার্জ AKM Rezaul Karim. তো আসলে আমরা যতটুকু দেখতে পাচ্ছি এই সব কিছু নির্মূল সম্ভব না, আস্তে আস্তে সেটা নির্মূল সম্ভব। তো এখন সাথে কথা বলেছি, তারা দেখতে পাচ্ছে যে আসলে অনেক কোনো হয়রানি ছাড়াই তারা সেই সেবা বর্তমানে আছে। তো আমি আশা করবো এই ভূমি মেলার আস্তে আস্তে আরো।
একটা ছাতার নিচে সব ধরনের ভূমি সেবাকে নিয়ে আসছে। আপনারা একটি ভূমি যখন রেজিস্ট্রেশন করেন বা সম্মানিত সচিব মহোদয় আছেন, ওনাকে আমি রিকোয়েস্ট করবো যে আমাদের সেবা নিয়ে আপনার দু এক লাইনে যদি অভিমত ব্যক্ত করা।
এবং ময়মনসিংহ আমাদের খাবার।